প্রিয় দর্শক, অভিনব পদ্ধতিতে সোলার প্যানেল দিয়ে কাঠের তৈরি মোটর সাইকেল তৈরি করে রীতিমতো অবাক করে দিলেন টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার সারেংপুর গ্রামের সারেংপুর গ্রামের কাঠমিস্ত্রি আবু বকর। শুধু তাই নয়, সে তার এই কাঠের তৈরি মোটর সাইকেল দিয়ে টাঙ্গাইল থেকে দুইশো আটষট্টি কিলোমিটার বরিশালের চরমোনাইয়ের মাজারও ঘুরে এসেছে। প্রিয় দর্শক, এই মোটর সাইকেল দেখার জন্য দূর দূরান্ত থেকে তার বাড়িতে মানুষ ছুটে এসেছে। শুধু তাই নয় দর্শক শ্রোতা, এই মোটর সাইকেলে কি কি রয়েছে এবং এই মোটর সাইকেল তৈরি করতে কত টাকা খরচ হয়েছে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো এই যে সোলার প্যানেলটা গাড়িটা বানিয়েছেন, এটা কতদিন হয়েছে?
জি, বানানো হয়েছে এক বছর উপর হয়েছে গাড়ির বয়স, কিন্তু সোলার লাগানো হয়েছে একটা লাগাইছিলাম প্রথম, পরে আবার আরেকটা লাগানো হয়েছে বরিশাল যাবার লিগে।
তো এইটা কি এই দুই সোলার দিয়ে কি সারাদিন চলে গাড়ি?
সারাদিন চলে না, মানে ব্যাটারি আছে, কারেন্টের চার্জ দিয়ে ফুল দেওয়ার পরে পঞ্চাশ কিলো মতো যায়, তার আবার সোলার থেকে চার্জ উঠতে থাকে রোদে।
সোলার দিয়ে চার্জ ওঠে, এরপর কি আর চার্জ দেওয়া লাগে?
এরপরে ফিরে গেলে আবার দেওয়া লাগে কারেন্টে, বা রোদে রোদে থর লাগবে।
ফুরাই গেলে দেওয়া লাগে। তো এই বাইকটার ভিতরে আপনি আসলে কি কি ইউজ করেছেন একটু যদি দেখাইতেন আপনি নিজের হাতে, যেটা মধ্যে।
বাইকের মধ্যে দুইটা প্যানেল আছে সামনে পিছনে, দুইটা লুকিং গ্লাসও আছে কাঠের মধ্যেই লাগাই না।
হুম হুম আর আচ্ছা, চাবি দুইটা কেন
চাবির লক আছে দুইটা, একটা মোটরের লিগে আর একটা লাইট আর হর্নের লিগে আলাদা।
আলাদা আলাদা?
জি, আর এই যে কত কিলো টান উঠবে, কত কিলো টান উঠবে ওটা দেখতে লিগে এটা।
এখানে এটা কি? এটা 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 দেখা যায়?
জি,
চিন্তা করেন দর্শক শ্রোতা, দেখেন মানে গাড়ি কতটুকু টান উঠবো সেটাও কিন্তু দেখা যায়। তো এটা তো হলো হেডলাইট না?
এটা হেডলাইট নিচে আছে, এটা হলে মোটরের হেডলাইট, এটা বেশি আলো দেয় না তো, নিচে একটা লাগানো আছে,
নিচেও একটা লাইট লাগানো আছে, দেখেন এই যে নিচে কিন্তু লাইট লাগানো আছে। আচ্ছা, নিচে চাবি দেখতেছি, এটা কিসের চাবি?
নিচে ওটা ঘাড় লক করে থুয়ে লেগে, এদিকে থুইলে ঘাড় লক।
বাপ রে বাপ, মোটর সাইকেলের ভিতরে যেভাবে ঘাড় লক করা হয় ঠিক সেভাবেই কিন্তু ভাই তৈরি করছে যে ঘাড়ও লক করা যায়। তো এটার মধ্যে ব্যাটারি কয়টা?
ব্যাটারি আছে মোটরের লিগে দুইটা, আর লাইট হর্নের লিগে দুইটা আছে ছোটটা।
তো এটার মধ্যে আমি দেখতেছি সম্পূর্ণ কাঠের তৈরি, সম্পূর্ণ কাঠের তৈরি না?
জি, কাঠের সমান। জি
আমরা একটু দেখাই দর্শক, দেখেন এই যে দেখতে পাচ্ছেন যে কাঠের তৈরি, এখানে কিন্তু বেয়ারিং দেওয়া হয়েছে, যে নিচে যে দেখতে পাচ্ছি স্প্যান্ডালে, এবং পিছনের চাকা দুটো কিন্তু কাঠের না, পিছনের চাকা দুটো যে সাইকেলের চাকা সেই দুটো ইউজ করছেন, তাই তো?
হ্যাঁ।
তো এটা বানাতে আপনার কত টাকা খরচ হয়েছে?
হ্যাঁ, বানাইতে আঠাশ হাজার টাকার মতো গেছে এটা।
আঠাইশ হাজার টাকা।
জি,
তো এটা হঠাৎ করে আপনার মাথার ভিতরে এটা কেন আসলো যে আমি এটা তৈরি করব?
মোটর সাইকেল না কাপড় মূলত আমি কাজ করি কাঠ মিস্ত্রির ফাঁকে যাওয়া দেওয়া যায়, একশো টাকার প্রতিদিন তেল যায়। পরে কাঠের কাজ করি, পরে তাহলে কাঠ দিয়ে একটা সাইকেল বানিয়ে ওই টেনে কামে যাম।
পরে এটা বানানো হয়েছে কাঠ দিয়ে।
মানে কাঠ দিয়ে বানাইছেন যে ডেলি ডেলি মোটর সাইকেলে গেলে আমার তেল খরচ হয়, এই তেল খরচের
হ্যাঁ, তেল খরচ আর যেটুক কেটে দেয় কাজে যাই দেওয়া যায়, রোদে থেকে দিলে আবার চার্জ দিলে ওইটুক দেওয়া যায়।
মানে একের ভিতরে দুই, সুপার ডুপার বাম্পার অফার। মানে তার যে কারেন্ট খরচের যে টাকা খরচ হবে সেটা বাঁচানোর জন্য কিন্তু সে সোলার প্যানেল লাগিয়েছে। তো এটা কিন্তু একবারে ব্যতিক্রম, বাংলাদেশে এখন পর্যন্ত কেউ কিন্তু এই যে সাইকেল বানিয়ে সেখানে যে সোলার প্যানেল বানিয়েছে এটা কিন্তু আমরা দেখি নাই, এই প্রথম কিন্তু এই আবু বকর সিদ্দিক ভাই বানিয়েছে। তো ভাই এই যে এখানে একটা বাক্স, একটু যদি দেখাই দেন, বাক্স, বাক্সের ভিতরে কি আছে দেখি দেখি কি দেখেন, এই যে চার্জ দেওয়ার জন্য কিন্তু এই যে চার্জারের যে কি বলে এটা মিটার বক্স না কি বলে, যাই হোক চার্জারের সেটা এখানে দিয়েছে।
এটার মধ্যে কারেন্টের চার্জ দেওয়ার জন্য চার্জার হয়েছে, চার্জার।
এবং এটার ভিতরে কয়জন চড়া যাবে ভাই?
এটার মধ্যে দুজন ভালোভাবে যাওয়া যায়, তিনজন গেলে চাকা খুলে বেরছে না, ডাবলিং চালানো যায় সবসময়।
মানে ডাবলিং চালান যায় সবসময়।
জি
তো আপনি বানানোর পর আবার এখানে লেখা লেখা আছে যে টাঙ্গাইল টু বরিশাল, মানে চিন্তা করতে পারেন দর্শক শ্রোতা, সে কিন্তু এই টাঙ্গাইল থেকে দুইশো আটষট্টি কিলোমিটার চালিয়ে সে বরিশাল চরমোনাইয়ের যে মাহফিল আছে সেই মাহফিলে কিন্তু এই ভাই এই পুরা পথকে এটা চালিয়ে গেছেন,
হ্যাঁ, চালিয়ে গেছি। আর তো মোটরে পঞ্চাশ ষাটের মতো গেছে এদিক দিয়ে,
পঞ্চাশ ষাট কিলোমিটার গতিতে চলছে,
অত গতি না, মানে ওইটা দিয়ে মানে সর্বমোট পঞ্চাশ থেকে ষাট কিলো মানে গেছে ওই ব্যাটারি থেকে, আটটুক মানে পায়ে পেট্রোল করে চালানো হয়েছে।
পায়ে পেট্রোলও চালাইছেন। কত ঘন্টা লাগছে আপনি যাইতে?
যাইতে লাগছিল পনেরো ঘন্টা মোট।
পনেরো ঘন্টা টাঙ্গাইল থেকে কিন্তু সে সেই বরিশালের যে চরমোনাইয়ের যে মাহফিলে সেখানে যেয়ে কিন্তু ঘুরে এসেছে সে। আসার সময় কিভাবে আসছেন?
আসার সময় নৌকা নেওয়া হয়েছে।
নৌকা নিয়ে আপনাদের এলাকায় এসেছেন?
জি,
মানে সেখান থেকে নৌকা আসছে এখানে?
নৌকা আসে সোহালি ঘাট তৈরি, ওই ঘাটের থেকে আবার চালিয়ে হয়েছে রাত্রে।
নৌকায় কত ঘন্টা লাগছে আইতে?
নৌকায় লাগছিল পনেরো ঘন্টার মতো লাগছিল।
নৌকায় পনেরো ঘন্টা লাগছে, তাহলে নৌকায় লাভ কি? এটাই তো পনেরো ঘন্টা আসা যায়।
রাত মানে এটা রাত হয়ে গেত দেখে তার লেগে আহা না গিয়া।
রাইট দেখে এই জন্য আসছে। আবার দেখেন এখানে এটা কি ভাই?
এটা হাতের মধ্যে একটা মোবাইল।
Mobile charger. এই যে দেখেন এখানে আবার ওনার ছবি দিয়ে রাখছে, এই যে এই যে দেখেন ছবি, ওনার ছবি দিয়ে রাখছে, মোবাইল নাম্বার দিয়ে রাখছে, খুবই অসাধারণ। তো এইটা যদি কেউ নিতে চায়, কিনতে চায়, আপনি কি আসলে বিক্রি করবেন কিনা?
না, এটা বেচুম না, এটা আমার শখের জিনিস।
বেচবেন না?
না, এটা বেচুম না, এটা বেচুমই না,
কয় টাকা বেচবেন না? আরে বেচবেন না তো বললাম, কত টাকা বেচবেন না সেটা তো বলবেন।
এক টাকা বেচুম না,
এক টাকা বেচবেন না। যদি কেউ বলে যে ভাই আমাকে একটা বানিয়ে দেন, দিবেন?
বানিয়ে দিলে দেওয়া যাবো, এটা বেচুম না।
বানায় দিতে পারবেন?
হ্যাঁ,
কয় টাকা খরচ হবে বানায় দিলে?
এটা আমার আঠাশ হাজার আঠাশ হাজার খরচ হয়েছে আমার ই বাদ দিয়ে, না আমার খরচ বাদ দিয়ে, আমার খরচ ধরলে দেওয়া যাবে পঁচল্লিশ হাজারের মতো যাওয়ার পরে।
আপনি তো আঠাশ হাজার খরচ হয়েছে, নতুন কেউ যদি নিতে চায় পঁয়তাল্লিশ হাজার টাকা যেতে পারে। এবং আরেকটা জিনিস দেখায় দর্শক, দেখেন এটা যে শুধু সেটা নাই, দেন দুই পাশে দুইটা ইন্ডিকেটর লাগাইছে, সামনে আছে ভাই, একটু ইন্ডিকেটরটা একটু চালান তো দেখি, ইন্ডিকেটর জ্বালান,
না সামনে না, খালি পিছনে দুইটা লাগানো হয়েছে।
এতে দোনোটা চলে, ডাইনে বাঁয়ে কোনো সিস্টেম নাই, ডাইনে বাঁয়ে লাগানো নেই।
ডাইনে বাঁয়ে লাগানো নাই, আন্তরিক সময় আছিল না।
এটা কি গাছ এটার?
এটা হেডলাইট মানে পিছনে জ্বলবো সামনে জ্বলে থাকে।
এই যে দেখেন হেডলাইট জ্বালিয়ে দিচ্ছে, জ্বলে জ্বলে দেখেন তো ভাই, জ্বলে জ্বলে জ্বলে, হেডলাইটে জ্বলে। খুবই অত্যাধুনিক ধরনের একটি বাইক কিন্তু সে তৈরি করেছে বাংলাদেশে এই প্রথম। সোলার প্যানেলে কিন্তু মোটর চলতেছে, চার্জও হচ্ছে। তো বিক্রি করবেন তাই তো? পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন এটা?
এটা বিক্রি করব না কিন্তু, না এটা আমি বিক্রি করব না।
ও এটা বিক্রি করবেন না। আমি বারবার ঘুরে বলতেছি যে দেখি একবার মুখ দিয়ে বলে কিনা, কিন্তু না আমি পারতেছি না। যাই হোক, আপনারা নিতে চাইলে ভাই বানিয়ে দিবে, দিবেন তো না?
জি বানিয়ে দিবে পারম।
পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বো, আঠাইশ হাজার খরচ হলে বেচারা খাটবো কিছুদিন, বেটাতে দরকার আছে কিছুদিন, তাই না?
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বো। জি
এখন আপনি কি মনে করেন তেলের গাড়ির থেকে এটা বেশি ভালো না তেলের গাড়ি ভালো?
তেলের গাড়ি ভালো, কিন্তু টাকা লাগে প্রতিদিন, এটা তেলের প্রতিদিন টাকা লাগবে না।
প্রতিদিন লাগবে না, বছর শেষে লাগবে ব্যাটারি পাল্টাইতে পাঁচটা একসাথে, তাই তো?
না জি পাঁচটা না দুইটা ব্যাটারি, দুইটা মানে মোটরে
কয়টা? দুইটা ব্যাটারি আছে, দুইটা ব্যাটারি চলবো। যাই হোক দর্শক শ্রোতা, আপনারা দেখলেন আবু বকর সিদ্দিক ভাই কিন্তু এই আজব একটি মোটর সাইকেল তৈরি করলো, সেটা হলো সোলার প্যানেলে কিন্তু চলে। এটা গতি কত গতি বললেন?
প্রতি পঁচিশ তুরি উঠে মোটরে।
পঁচিশ পর্যন্ত ওটা মোটরে পঁচিশ উঠলে মোটামুটি চলা যায়। তো যারা এলাকার ভিতরে ঘুরবেন কিংবা আপনাদের দরকার হয় চাইলে কিন্তু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাহলে যাই হোক, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন, যদি আপনারা নিতে চান, ভাই যদি দিতে চায় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে। তো যাই হোক দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আজব বাইক দেখালাম, এই বাইক সম্পর্কে মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন, ভালো লাগলে লাইক দিবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।